বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যারা শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে যথাসময়ে পবিত্র জুমার দিনে মসজিদে প্রবেশ করার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ ও সালাম মামেনা নয়নমণি মরুদুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন শাফিল মুজনিবিন রাহমাতাল লিল আলামিন খাতামান নবিয়্যিন, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষেপ কথা, যেহেতু সময় একটু দীর্ঘ হয়ে গেল, আপনাদের খেদমতে যে সূরাটি আমি তেলাওয়াত করেছি সেই সূরাটির নাম হলো নসর। সূরাটির নাম কি? নসর। নসর শব্দ অর্থ হলো সাহায্য। নসর শব্দের অর্থ কি? সাহায্য। নাসারা ইয়ানসুরু নাসরান। নসর শব্দের অর্থ হলো সাহায্য। এটা কোন ধরনের সাহায্য? একটা সূরার নামেই দিয়ে দিয়েছেন আল্লাহ সাহায্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের মুমিনদেরকে সাহায্য করবেন, সাহায্যের ঘোষণা দিয়েছেন কিছু শর্তের মাধ্যমে। এই জন্য এই সূরাটির নাম হলো নসর বা সাহায্য। কি নাম? নসর বা সাহায্য। কোরআন নাজিলের প্রেক্ষাপটের ধারাবাহিকতায় সর্বপ্রথম পূর্ণাঙ্গ যে সূরা, সূরার নাম হলো সূরা ফাতিহা। কি নাম? সূরা ফাতিহা, যেটাকে আসাবুল মাসানি বলা হয়। আর নাজিলের দিক থেকে পূর্ণাঙ্গ সূরা, শেষ সূরা, সেটা হলো সূরা নসর, সাহায্য। সুবহানাল্লাহ বিহামদিহি। এই সূরাটি একেবারে শেষ পূর্ণাঙ্গ সূরা। এরপরে আর কোনো পূর্ণাঙ্গ সূরা নাজিল হয় নাই। নাজিল হয়েছে কয়েকটি ছোট ছোট আয়াত। রাসূলের জীবনের শেষ সময়ে, মৃত্যুর কয়েকদিন আগে, তিন মাস, মুফাসসিরে কেরামগণ লিখেছেন, মৃত্যু রাসূলের মৃত্যুর অফাতের তিন মাস আগে এই সূরাটি নাজিল হয়েছে, যার নাম হলো নসর। তাহলে সূরাটির বিষয়বস্তু অবশ্যই খুব আকর্ষণীয় হবে, হবে কিনা? হ্যাঁ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো, সাহাবীদেরকে লক্ষ্য করে, যে এই জায়গাটি কোন জায়গা, যে জায়গায় আমি বসে আছি, একটা ঘোড়ার উপরে বসা, তোমরা কি জানো এটা কোন জায়গা? সাহাবীরা বলতেছেন, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। আল্লাহ রাসূল বলতেছেন, এই জায়গাটার নাম হলো মাশআরে হারাম, এখানে যুদ্ধ বিগ্রহ করা হলো হারাম। আল্লাহ রাসূল আবার প্রশ্ন করতেছে, তোমরা জানো আজকে কোন দিন? সাহাবীরা বলতেছেন, হুজুর আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। আল্লাহ রাসূল বললেন, আইয়ামে তাশরিকের মাঝামাঝি দিন, আইয়ামে তাশরিকের মাঝামাঝি দিন। আজকের দিনে এই সময়ে এই জায়গায় যেমন এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে যুদ্ধ বিগ্রহ হারাম, তেমনি ভাবে এক মুসলমান আরেক মুসলমানের রক্ত খাওয়া, রক্ত পান করা হলো হারাম, মানে অন্যায় করা হলো হারাম। অন্যায় করা কি হারাম? অনেক কথা এখানে রয়েছে। আল্লাহ রাসূল বললেন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, আল মুসলিম আখাউল মুসলিম লা ইউজলিমিহু ওয়ালা ইউসমি, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, সুতরাং লা ইউজলিমিহু, একজন তোমার আরেকজনের উপরে জুলুম করবে না, ওয়ালা ইউসমিহু, এবং কাউকে তোমরা ক্ষতির দিকে ঠেলিয়ে দিবা না। আল্লাহ রাসূল বলতেছেন, এই দিনের পরে আর মনে হয় এইরকম কোন মজলিসে তোমাদের সঙ্গে আর দেখা হবে না। আল্লাহু আকবার বলেন। তার মানে রাসূলের জীবনের শেষ সময়। আল্লাহ রাসূল বলতেছেন, সাহাবীরা, আমি কি তোমাদেরকে দিন শিক্ষা দিতে পেরেছি নাকি? তোমাদের আপত্তি আছে কোনো? সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু আমাদেরকে দিন শিক্ষায় দেন নাই, বরং আপনি হাতে কলমে আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন। সুবহানাল্লাহ। উম্মে হাবিবা বলতেছে, যখন সূরা নাসর নাজিল হয়ে গেল আকায়ে নামদার বিশ্ব নবীর উপরে, আগের সিজদার চাইতে এই সূরা নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ আল্লাহ রাসূল অধিক অধিক পরিমাণে সিজদায় কাঁদেন এবং অনেক সময় ধরে তিনি সিজদারত অবস্থায় থাকেন। আমার সন্দেহ হয়ে গেল, আল্লাহ রাসূলকে আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আগের সেজদার চাইতে আপনার বর্তমানে সেজদার পরিমাণ খুবই বেশি, আপনি এত বেশি কাঁদেন, আমার কেন যেন সন্দেহ হচ্ছে। আল্লাহ রাসূল বলতেছে, হাবিবা, আমার জীবনের শেষ সময় চলে আসছে, নাসর নামক সূরা নাযিল হয়েছে, তার মানে আমার এই জায়গায় আর বেশি দিন থাকার অবস্থায় নাই, আমি আর বেশি দিন থাকতে পারবো না, আল্লাহ আমাকে তুলিয়ে নেবেন। পাশের রুম থেকে তার কন্যা হযরত ফাতেমা শুনে ডুকরে ডুকরে কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আগে যে আপনি আমাকে ভালোবেসেছিলেন তার কন্যা হিসাবে আমাকে, আমি দেখতেছি আপনি এই সূরা নাসর নাজিল হওয়ার পরে আরো বেশি বেশি করে আপনি আমাকে ভালোবাসেন, আমারও বুঝতে আর কষ্ট হলো না, আপনি আর বেশি দিন এই দুনিয়াতে থাকবেন না, আমরা হারাচ্ছি আমাদের পিতাকে। আল্লাহ রাসূল নিজে বলেছেন আমি আর বেশি দিন থাকবো না বলেই এই সূরা নাসর আমার উপরে নাজিল হয়েছে। তাহলে সূরাটির বিষয়বস্তুটা জানা দরকার আছে না নাই? হ্যাঁ, আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করবেন। কাকে? মুসলমানদেরকে সাহায্য করবেন। ঘরে বসে থাকিয়া, চুপচাপ করে বসে থাকিয়া ইসলামের উপরে মুসলমান অত্যাচার, জ্বালাতন, নিপীড়ন, হ্যাঁ, আবারও আওয়ামী লীগ নতুন করিয়া মাথা গোজাচ্ছে। যারা ইসলামের বারোটা বাজালো সতেরো বৎসর, এই আওয়ামী লীগ আবারও নতুন করে মাথা গোজাচ্ছে। এরা এখনো যায় নাই, আমি বলি নাই ইলেকট্রিক ফ্যানের সুইচ বন্ধ হলো সাথে সাথে ফ্যান বন্ধ হয় না, বেয়ারিং কিছুদিন ঘরে, বলছি না, এই বেয়ারিং তাদের এখনো ঘুরতেছে। বেয়ারিং যদি আটক করতে না পারেন বাংলার মুসলমান আরো কপালে ষোলো বছরের চাইতেও খারাপ কিছু আছে, ঠিক কিনা? যারাই অন্যায় করবে, অবিচার করবে, মুসলমানদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে, কোরআন হাদিসকে নিয়ে যারা কটূক্ষ করবে, এদের জায়গা বাংলার জমিনে আর দেওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? হ্যাঁ, যখন মিছিল হয় ডাক পরে সোয়া তিনটা লোক আপনারা যান, আমি তো লিখিত, আর লেকচারের সময় তো ঠিক থাকতে ঠিকই কোন, এটা একটা মুসলমানের ইমানের পরীক্ষা, তোমার ইমানের তেজ কত তখনই বোঝা যাবে। কিছু কিছু আবার আছে তাদের সঙ্গে মিল দিয়ে কথা কয়, যে আওয়ামী লীগ পালাইছে শেখ হাসিনার দলের লোকের সঙ্গে, সরাসরি বলতেছি, তাদের সঙ্গে মিল দিয়ে কথা কয়, মিল দিয়ে কথা কয়, এরা নিজেকে বাহাবা মনে করে। তোমার অবস্থান কোনখানে তুমি জানো? তুমি তো একদম গর্তের ভিতরে ঢুকে গেছো, তোমার তো ইহকাল পরকাল তুমি সব বিক্রি করে দিয়েছো, তোমার অবস্থা একেবারে শেষ, নীলকুঠিতে তোমার অবস্থা পৌঁছে গেছে, সাধারণ সেন্সটাও তোমার মাথায় নেই, উড়ে গেছে, আউট হয়ে গেছে। তুমি আসো কোন জায়গায়? মসজিদে আসো নামাজ পড়বার, আর ইসলামী বিরোধী আন্দোলন করো, কোরআন বিরোধী আন্দোলন করো, সেটাকে সাপোর্ট করো। ভাইরা আমার, যুগে যুগে যারা ইসলামকে ভালোবাসে গেছেন তাদের শত্রুতা ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে কি থাকবে না?
ওয়াল ফাতহি, তখন এই সম্ভব বিজয় যখন এই আল্লাহর সহযোগিতা আসবে। কার সহযোগিতা আসবে? আল্লাহর সহযোগিতা কখন আসবে? যখন মুসলমান মুত্তাকি হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে, মুতমাইন্না হয়ে যাবে, পিছন দিকে আর তাকাবে না। কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিকেরা যত অত্যাচার নিপীড়ন জ্বালাতন চালাক না কেন, ঠাট্টা বিদ্রুপ করুক না কেন, মামলা মোকদ্দমা দেখ না কেন, এরা যদি মুতমাইন্না প্রশান্ত আত্মা হয়, আল্লাহ ওয়াদা করেছেন আমি তোমাদেরকে সাহায্য করব, তোমাদের বিজয় হবে। সুবহানাল্লাহ বিহামদি। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহি, বিজয় হবে, তবে তোমাদের চেষ্টা লাগবে। চেষ্টা, চেষ্টা। ইসলামের ঘর বিরোধী আন্দোলন করবা আর বলবে যে বিজয় কথায় কথায় বিজয়, শান্তি কোথায়? শান্তি খুঁজে পাওয়া যাবে না। নামাজও পড়ি, রোজাও রাখি, হজও করি, যাকাতও করি, ভালো ভালো কাজও করি, কিন্তু এই কাজটা যে সবচাইতে যত ফরজ তার চাইতে বড় ফরজ, এইটার ব্যাপারে আমাদের মাথা কাজ করে না। কত দূর চিন্তা চলে গেছে আমাদের। আপনি ইসলামী আন্দোলনের কাজ করেন না নাই করেন, আল্লাহ কারো না কারো দ্বারা করাবে, ঠিক কিনা? আপনার গাছের পেয়ারা পাকি গেছে, আপনি পারাবেন না, তাই বলে দাই পিপিরা আর ওই কি বলে আপনার কি পাখি বলে এটাকে, বুলবুলি পাখি, ওরা চুপ করে থাকবে, ওরা আঙ্গুল চুষবে, ওরা কথা কয় না। ফলের গাছ তো আপনার, আপনি খাইলেন না, আপনার মুখে চললো না তো, কিন্তু দাই পিপিরা আর ওই পাখি বসে থাকবে না, বুলবুলি সে ঠিকই খাবে। আল্লাহ কারো না কারো দ্বারায় এই জমিনে ইসলাম প্রচার করাবে, দিন প্রতিষ্ঠিত করবেই কি করবেই। আপনি খামাখা পিছনে পড়লেন কি, দুনিয়া এবং আখিরাত আপনার ধ্বংস হইল কি? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। তুমি কাফের হও আর মুশরিক হও, তোমার মন যতই খারাপ হোক না কেন, আল্লাহ নবীওয়ালা লোকদেরকে পাঠাইয়া তার দেওয়া জীবন বিধানকে প্রতিষ্ঠিত করবেই কি করবেই, এটা আল্লাহর ওয়াদা। এটা কার ওয়াদা? এবং সেটা নির্দিষ্ট সময়ের ভিতরেই হবে, নির্দিষ্ট সময়ের ভিতরেই হবে। আল্লাহর যেই সময় নির্ধারণ রয়েছে বিজয়ের সেই সময়ই হবে। আপনি শুধু খামাখা পিছপা হলেন, এতে আল্লাহর কোনো যায় আসে না। পাকা পেয়ারা খাবে, আপনার দ্বারা হইল না। যারা এর ভিতরে প্রবেশ করলো দিনের ভিতরে, মজাটা তো এরাই পাইলো, ঠিক কি না? সুবহানাল্লাহ বলেন। আরে এখনো এত ওয়াজ করে বুঝাইতে লাগে পাবলিককে। পাঁচ তারিখের পরে মানুষ বলতেছে বিজয় বিজয়, আমি বিজয় ঘোষণা করছি আজ পর্যন্ত। কিসের বিজয়? মুসলমানের বিজয় হয়ে গেছে, বিজয়।
নাসরুল্লাহি ওয়াল ফাতহি। আর অনেক কষ্ট করতে হবে, আর অনেক ত্যাগ তিতিক্ষা করতে হবে। আপনার মসজিদের ইমাম সাহেব বারো দিন জেল খাটিয়েছে আর ভিজে হয়ে গেল, আপনারা বাড়িতে বসে থাকবেন আর ভিজে হয়ে গেছে। তখনই সহযোগিতা হবে আল্লাহর, যখন মানুষ মুতমাইন্না হবে, মুত্তাকি হবে, মাঠে নামতে যখন শিখবে তখনই সম্ভব হবে। মাঠে মাঠে খালিফাতুল আরদ, জমিনের খলিফা যখন হবে তখন। মসজিদ না, মসজিদ তো তাসবিহ টিপার জায়গা, সিজদা করার জায়গা, মসজিদ কি আন্দোলনের জায়গা? ইসলামী আন্দোলন করার জন্য আল্লাহ পাক পাঠিয়েছে। প্রত্যেকটা নবী পয়গম্বরকে দিন প্রতিষ্ঠার জন্য মাঠে খলিফার দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এই জন্য মাঠে নামতে হবে, রাস্তায় নামতে হবে, রাস্তায়।